আজকে বিকেলে হঠাৎ করেই দুজনা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ হঠাৎ করে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে আমাদের রানাঘাটে এম বাজার ওপেন হয়েছে। তো ভাবলাম যে যাই একবার দেখে আসি কী কী নিউ কালেকশান আছে, কারণ সামনেই পুজো, তো কিছু কেনাকাটা করতে হবে আর দেখা যাক কোনো ডিসকাউন্ট আছে কি না। তো সেই জন্য আমরা আমাদের গাড়িটাকে নিয়ে চলে গেলাম। তো যেতে যেতেই দেখলাম এক জায়গায় মাইক বাজছে, তো দেখলাম যে সামনে এম বাজার একটু আগেই ওপেন হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, যেখানে রয়েছে ছেলেদের শার্ট, প্যান্ট ইত্যাদি জিনিস। ছেলেদের জিনিস আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে ছিল মেয়েদের কালেকশান, আমার খুব একটা পছন্দ হয়নি। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে এখান থেকে একটা শার্ট আর প্যান্ট নিয়ে নাও, কারণ আমার দুটো জিনিসই খুব ভালো লেগেছিলো। ও নেবে না নেবে না করছিলো, তাও দেখো জোর করে নিয়েছি। আর ট্রায়াল রুমে দেখতেই পাচ্ছ মেয়েদের থেকেও ছেলেদের ট্রায়াল রুমে প্রচণ্ড ভিড় ছিল, তো ও লাইন দিয়েছে। তো আমি এদিকে একটু চলে আসলাম ঘরে টুকিটাকি কিছু জিনিস দেখতে। তো দেখো এই ঝুড়িগুলো একশো উনত্রিশ টাকায় পাওয়া যাচ্ছিলো, আর এই কন্টেনারগুলোও ছিল, এগুলো কত ছিল আমার মনে নেই, কিন্তু একশো মানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, ওই একশো সামথিংই ছিল কিছু একটা। তো দেখো বিলিং কাউন্টার কত পরিমাণে ভিড়। আর এখানে বিল করার পরে মানে আজকে ফুচকার ব্যবস্থা ছিল, মানে এক একটা বিলের ওপরে তোমাদের পার হেড মানে এক একটা একটা বিল করলে তোমরা দশটা করে ফুচকা ছিল। তো সেই জন্য আমিও চলে গেছিলাম ফুচকার লাইনে, তো সেটা ভিডিও করা হয়নি কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তোমাদের দাদাভাই ভিডিও করেছিল, তার চ্যানেলে রয়েছে, তোমরা দেখতে চাইলে।